ইন্দ্রজালে এবার মায়ার জাল, বুঝলেন না তো? আসলে সরকার বাড়িতে বিয়ের সানাই বাজছে। ম্যাজিশিয়ানের মেজো মেয়ের বিয়ে। কাগজে বিজ্ঞাপন দিয়ে পাওয়া পাত্র নিয়ে উচ্ছ্বসিত সরকার পরিবার। মাছের মুড়ো খাইয়ে হলো আইবুড়ো ভাত। জাদুকর মুচকি হেসে বললেন, এখন মাছের মুড়ো খাক, বিয়ের পর বরের মাথা খাবে। সরকার গিন্নি জানালেন, বাকি দুই মেয়েরও শুভস্য শীঘ্রম।
জাদুশিল্পী পিসি সরকার জুনিয়র ও জয়শ্রী সরকারের কন্যাদের জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ উপযুক্ত সুদর্শন দীর্ঘাঙ্গ সুপ্রতিষ্ঠিত পাত্র চাই। মানেকা সরকার, Moubani Sorcar আর মুমতাজ সরকার, তিন মেয়েকে নিয়ে ভরা জাদুর সংসার। প্রদীপ জয়শ্রী দুজনেই চেয়েছিলেন তিন মেয়ের বিয়ে হোক ঈশ্বরের ম্যাজিকে, অর্থাৎ কাগজে দেওয়া হবে বিজ্ঞাপন, তারপর পছন্দ অপছন্দ, পাকা দেখা পাকা কথা। গত বছরের শেষে তিন মেয়ের বিয়ের জন্য কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন জাদু সম্রাট পিসি সরকার জুনিয়র। ছ মাস না যেতেই মেজ মেয়ে মৌবনির জন্য পাত্রের সন্ধান মিলেছিল। পাত্র সৌম্য রায়, বাড়ি চন্দননগর, পেশা রিসার্চ অ্যানালিস্ট। এরপর দুবারই সদস্যরা একটি রেস্তোরাঁয় দেখা সাক্ষাৎ করেন, কথা এগোয়, পাকা হয়। এরই মাঝে মৌবনী ও সৌম্য একে অপরকে ডেট করেন। বিয়ের দিন পাকা হয়। তিরিশে নভেম্বর দক্ষিণ কলকাতার এক হোটেলে বসছে বিয়ের আসর। চার হাত এক হবে। মায়াজাল দেখে বড় হওয়া মেয়ে জড়াবে নতুন মায়ার জালে, তাই আই বুড়ো ভাত। বাড়ির আদরের মেজ মেয়েকে নিয়ে সরকার বাড়িতে হই হই ব্যাপার।
ইচ্ছে আছে কোনো একটা মেয়ের কোনো একটা ঘর জামাই রাখবো।
ভীষণভাবে, ভীষণ। একটা না পারলে দুটোই। এখন একজনকে তো উপায় নেই এখন আর। এখন আমি ওই ধান্দায় রয়েছি কোনটাকে ঘর জামাই করব।
হাত ধরে হাঁটতে শেখানো মেয়েটা অন্য মায়ায় জড়িয়ে পড়বে। মায়াজালের রাজার চোখে জল, আবেগে ভাসছেন পিসি সরকার জুনিয়র। তিন মেয়ের জন্য পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। তিন মেয়েকে এক ছাদনাতলায় কন্যাদান করতে চেয়েছিলেন ম্যাজিশিয়ান, কিন্তু তা যে হলো না।
ত্রিধারা ত্রিধারায় বইবে, ত্রিশূলের মতো। এটা প্রথম শুল, আর দুটো শুল বাকি আছে। চাইছি, কারণ এই ড্রেস থাকতে থাকতে, বিয়ের ফুলে গন্ধ থাকতে থাকতে যেন হয়ে যায় এটা। তবে আমার বন্ধু বান্ধবরা বলছে, মানে কবজি ডুবিয়ে তো খাবো, বেশি তাড়াতাড়ি ঘন ঘন খেলে পরে পেট খারাপ হবে, একটু রয়ে শোয়ে করবো। আমি বলছি জামাইয়ের মাথায় খাও, এটা থেকে শেখো, মানে মাছ টু মাছ, জামাই হচ্ছে টোটাল মাছ।
ম্যাজিশিয়ানের মেয়ে পাত্র ডেটে গিয়ে ম্যাজিক দেখতে চায়নি?
বরের মাথা তো খেতেই হয়, এটা কিন্তু একদম মানে মানে ওয়াইফসদের মেনু লিস্টের মধ্যে রয়েছে। তাই সেই কারণে যেহেতু খুব দারুণভাবে বরের মাথা খাবো, আপনাদের সবার আশীর্বাদ চাইছি।
প্রথম ডেটিংয়ে গেলে সৌম্যর সঙ্গে তোমার কাছে বলে ম্যাজিক দেখতে চেয়েছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি ডেটটাকে না টেনেছি জানো তো, অনেক দিন ধরে টেনেছি। প্রথমবারই ম্যাজিক দেখতে চেয়েছিল, দেখাইনি। আমি বলেছি আরও কটা ডেট হোক তারপরে দেখাবো।
মানেকা আর মুমতাজের দম ফেলার ফুরসত নেই, দিন রাত শুধু প্ল্যানিং আর প্ল্যানিং।
ব্যাড বয় ট্রেনিংটা তো আমরাই দিয়ে দেবো। আর দেখো শালি আদি ঘরওয়ালি, হ্যাঁ।
আর শুধু তা না, শালি নামকরণটার ফুল ফায়দা তো তুলতে হবে, যেন আমাদের জামাইবাবু সত্যি বলে আমার শালি, এই জিনিসটা যেন বলে।
তিন কন্যার এক কন্যার বিয়ে, বাকি দুজনের কবে?
বরঞ্চ আমার হবু জামাইকে কাছে টেনে নিয়ে আমি বলেছি, বাবা আমাকে একটু সাহায্য করো, আরো দুটো পাত্র খুঁজে দাও।
তা কেমন পাত্র পছন্দ মানেকা আর মুমতাজের?
আমি তার মা বাবা এবং আমার মা বাবাকে একসঙ্গেই রেখে দেবো। সুতরাং ঘর জামাই না ঘর বউ, তখন আর ডিফারেন্সিয়েট করা যাবে না।
একটা লম্বা ছেলে পাচ্ছি না, যে মাথায় মাথায় হলেও চলবে, মানে that's fine, কিন্তু অ্যাটলিস্ট মাথায় মাথায় হতে হবে।
সরকার বাড়িতে একবারে জমজমাট বিয়ের প্রস্তুতি, আর বাকিটা তো তিরিশে নভেম্বরের জন্য অপেক্ষা। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে মানস বসাক, news eighteen Bangla.